অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার আগে সামশেরগঞ্জের কাকুরিয়া সহ একাধিক জায়গায় তৃণমূল পোস্টারের উপর পোস্টার মারার অভিযোগ কংগ্রেসের বিরুদ্ধে উঠেছে, ফেস্টুন ছেঁড়ার ও ফেলার অভিযোগ। রবিবার সকাল সকাল ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সাংবাদিক সম্মেলন করে কংগ্রেসের বিরুদ্ধে পোস্টার ফ্লেক্স ছিঁড়ে ফেলার অভিযোগ তুলেছেন স্বয়ং সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। বিষয়টি নিয়ে পুলিশ ও নির্বাচন কমিশনের কাছে পদক্ষেপ গ্রহণ করার দাবি তুলেছেন তিনি। এদিকে কংগ্রেসের বিরুদ্ধে পোস্টার ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করে এ ধরনের ঘটনার নিন্দা জানিয়েছেন কংগ্রেস নেতৃত্ব। বাইরে থেকে কে বা কারা এভাবে তৃণমূলের পোস্টারের উপর কংগ্রেসের পোস্টার বসিয়ে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে বলে দাবি করেছে কংগ্রেস নেতৃত্ব।